রবিবার বেলা ১টা নাগাদ সাংসদ বিপ্লব কুমার দেবের উপস্থিতিতে sabroom এর ঋষি অরবিন্দ মিলন আয়তনের অনুষ্ঠিত হয় বিবেকানন্দ বিচার মঞ্চের দক্ষিণ tripura জেলা ভিত্তিক দ্বিবার্ষিক সম্মেলন। উক্ত সম্মেলনে অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন tripura বিধানসভার মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, বিধায়ক মাইলাফ্রু মগ, বিবেকানন্দ বিচার মঞ্চের রাজ্য নেতৃত্ব তপন দাস, বিজেপি দক্ষিণ জেলার জেলার সভাপতি শঙ্কর রায় সহ একাধিক রাজনৈতিক ব্যক্তিত্ব। সাংসদ বিপ্লব কুমার দেব উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কর্মচারীদের বদলির কথা চিন্তা না করে কর্মক্ষেত্রে আরও অধিক মনোনিবেশ করার আহ্বান জানান এবং কাজের ফাঁকে নিজেদেরকে অর্থনৈতিকভাবে অধিকতর সমৃদ্ধ করার জন্য বিকল্প কর্মসংস্থানের দিকে মনোনিবেশ করার আগ্রহ প্রকাশ করেন।
আর আমি থাকাকালীনই পুলিশ বিভাগ থেকে নিয়ে বিভিন্ন বিভাগের মধ্যে আলাদা আলাদা কোনো না কোনো সুবিধা দিয়েছি। ডিএ এই পর্যন্ত 25% দেওয়া হয়েছে, লাস্ট বাজেটও 5% দিয়েছে। ও ডিএর জন্য আন্দোলনও করতে হয়নি। আগে বিনা আন্দোলনে, বিনা মিছিল মিটিংয়ে কোনো কিছু tripura তে হতো না। এমনকি যদি বৃষ্টি আসতো, যদি দেখে একটু মেঘ উঠছে, কালো হয়ে আসছে, তো মেলার মাঠ থেকে ফোন চলে আসবে, এই কৃষক সভার সবারই বের করে দাও, তাড়াতাড়ি একটা মিছিল করে লইতো, স্কোয়াডিং করে লইতো। তো স্কোয়াডিং এর মধ্যে নেতা কইব, আপনাদের ক্ষেতের মধ্যে জল নেই, কিছুক্ষণের মধ্যে কমরেড জল নিয়ে আসছি আমরা।
Bureau report, FM24।